আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। এখন আপনাদেরকে একটা দোয়ার কথা বলবো, যে এই দোয়াটা আপনারা মহিলা পুরুষ সবাই পড়তে পারবেন। দোয়াটা পড়বেন কোন সময়? বাড়ি থেকে বাহির হইয়া যখন আপনারা বাজারে যাবেন, রাস্তায় যাবেন, তখন মার্কেটে বা বাড়িতে বাইরে লই তো আপনার বাজার পড়ে, বাজারে যেয়ে পড়বেন আপনারা এই দোয়াটা, তখন আল্লাহ পাকে আপনাদেরকে অনেক নেক দান করব। নেক হলো কীরকম? যখন এই দোয়াটা পড়বেন, দোয়াটা হইল গিয়া, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু, ইউহয়ি ওয়া ইউমীতু, ওয়া হুয়া হাইয়ুল লা ইয়ামুতু, বিয়াদিহিল খাইরু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এই যখন দোয়াটা পড়বেন, তখন আল্লাহ পাকে আপনাদেরকে 10 লক্ষ নেকি দান। তারপরে ইনশাল্লাহ আপনারা এই দোয়া তো পড়বেন, রাস্তার বাইরে গিয়া 10 লক্ষ নেকি আপনাদেরকে দান করব এবং কি 10 লক্ষ গুনাহ মাফ করে দিব। তারপরে আবার 10 লক্ষ আপনার মর্তবা, মানে আপনার মর্যাদা বাড়াই দিব 10 লক্ষ। তারপরে জান্নাতে অনেক সুখ শান্তি আপনার দান করবো এই দোয়া পড়ার পরে। তো এই দোয়াটা আপনারা রাস্তাঘাটে পড়বেন এবং কি আপনি নিজে পড়বেন, আপনার আত্মীয় স্বজনকে পড়ার জন্য বলবেন। এবং আপনি সবসময় এই খেয়াল রাখবেন যে এই দোয়া পড়লে এত সওয়াব, এইটা মনে করে আপনি দোয়া পড়তে থাকবেন। ইনশাল্লাহ আপনারা পড়বেন, দোয়া পড়বেন। আরও দোয়া আছে, ওগুলো পড়বেন। রাস্তার ভিতরে চলবেন, ডাইন সাইড দিয়ে চলবেন। ডাইন সাইড দিয়ে চলা সুন্নত। মানুষ যখন ডাইন সাইড দিয়ে হাঁটবো, তখন এটা সওয়াব হইতে হবে, প্রত্যেকটা গিয়ে কিনা হইতে হবে। নবীজি বলছে যে রাস্তা দিয়ে যখন হাঁটবা, ডাইন সাইড দিয়ে হাঁটো এবং নিচ দিকে চাইয়া হাঁটো এবং চোখকে হেফাজত করো। এগুলা করলে আপনি অনেক নেকি পাবেন এবং সুন্নত পালন হবে। একটা সুন্নত পালন করলে 100 শহীদের সওয়াব। তাইলে একটা সুন্নতের কত দাম? এই আমরা সুন্নতগুলো পালন করব, রাস্তার ডাইন সাইড দিয়ে হাঁটবো এবং যখন আমরা গাড়ির ভিতরে উঠবো, গাড়ির দোয়া পড়বো। গাড়ির ভিতরে উঠার পরে গাড়ির দোয়া পড়লে আল্লাহ পাকে হেফাজত করবো। আর বিশেষ করে গাড়ির ভিতরে উঠার পরে এই দোয়া পড়বে মনে মনে, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, এই দোয়াগুলো পড়বেন, তখন আল্লাহ পাকে আপনার প্রতি হেফাজত করবো রাস্তাঘাটে। তারপর আপনি এই দোয়াটা পড়বেন, সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন। যখন এই দোয়া পড়বেন, তখন আপনার মনে করেন গাড়িতে আল্লাহ পাকে হেফাজত করবো, কারণ এটা হলো গাড়িতে উঠার দোয়া, গাড়িতে, লঞ্চ, তারপরে নৌকায়, প্লেনে, যে কোনো জায়গায় আপনারা চলাফেরা করেন, এই দোয়াটা পড়বেন। এই দোয়া পড়লে ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আল্লাহ আপনার রাস্তাঘাটে হেফাজত করবে। আর সবসময় জিকিরে ফিকিরে থাকবেন, জিকির করো। আল্লাহ পাকে বলছে, তুমি সবসময় আমারে স্মরণ করো, আমি তোমারে স্মরণ করবো। তুমি যখন আমার দিকে এক বিঘাত আগাইবা, আমি তোমার দিকে এক হাত যাবো। আর যখন তুমি এক হাত আগাইবা, আমার রহমত তোমার দিকে দুই হাত যাইব। আর তুমি যখন হাইটে আসবা, আমার রহমত তোমার কাছে দৌড়ে যাইব। তাহলে এই জন্য আল্লাহরে সবসময় স্মরণ করা। তো ইনশাআল্লাহ আমরা আল্লাহকে স্মরণ করব এবং দুনিয়ার আখেরাতে, দুনিয়া আখেরাতে আল্লাহ পাক আমাদেরকে কল্যাণ দান করে। এই জন্য আমরা আল্লাহর কাছে দোয়া করব। তো আশা করি ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।